কি কারণ করবো স্ত্রীর গনাগুন বললেও তো আপনার সমস্যা হয় কেন পাগানি তো মোহাম্মতেন খেলা করার জন্য সমানিত ভাইরা আমরা যে আটটা গুণ বলার জন্য বসেছিলাম আমি তার আকারে কথা বলছিলাম থেকে নাকি বানিয়ে বানিয়ে বলছি

অমুতার আবু জেহেল দেখি নাই আমার তো মনে হয় কোরআনে কারিমের এই হেদায়েতমূলক কথাগুলো যারা বলতে দেয় না আবু জেহেল তো দেখতে চায় ওই মানুষগুলোকে ঠিক এরার মার আগে এদের সাজা দাও কবরে দাও বেকার হবে আল্লাহুম আমিন রাব্বানা সালামনা খুসানা ওয়াইন্নাম তাগফিরলানা

আয়োজন যারা করেছে শোনার জন্য যারা এসেছে এমন অমূল্য কথাগুলো আমরা বলতে পারলাম না যতটুকু বই বলেছি আমাদের জীবনে আমল করার তাওফিক দাও আমিন আগামী দেই প্রসারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করি না আমিন যারা এই প্রসারের সাথে জড়িত তাদেরকে হেদায়েত नसीব করো